ভোট দিবেন কিসে?
ইনশাল্লাহ ধানের শীষে, এবার যাবে ধানের শীষ।
দাঁড়িপাল্লায় ভোট দিব ইনশাআল্লাহ।
আমি এবার জামাত ইসলামকে ভোট দিব।
যাকে মনে হয় ভোটটা দিলে সে ওইটাকে সর্বোত্তম ব্যবহার করবে ক্ষমতায় গিয়ে, তাকে দিবেন। এটা এখন ডিসিশন নেবেন না, এটা একদম ভোট কেন্দ্রে গিয়ে ব্যালট পেপারটা আপনার সামনে রেখে তারপর ডিসিশন নেবেন।
আমি দাঁড়িপাল্লার কেউ না, দাঁড়িপাল্লা আমাকে কোনো টাকা পয়সা দেয় না, দাঁড়িপাল্লাকে আমি কোনো টাকা পয়সা দিই না, কিন্তু অন্তর থেকে আমি দাঁড়িপাল্লাকে ভালোবাসি এবং আমি চাই ইনসাফের রাজনীতি হোক, ইনসাফের বাংলাদেশ হোক। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জিতবে ইনশাল্লাহ।
বারো তারিখ আপনি কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ হাত পাকা।
প্রথম ভোট কাকে দিবেন?
ইনশাল্লাহ ধানের শীষে দিব।
তো ধানের শীষ জয় হলে কি মনে করতেছেন দেশ পরিবর্তন হবে?
আশা করি ইনশাল্লাহ হবে, মনে একটা টান আছে এই জন্য দিতেছে।
আমি এখন তো আমার লাইফে কোনো সময় ভোট দেই নাই, তাই এবার আল্লাহ বাঁচাইলে ইচ্ছা আছে আমি দাঁড়িপাল্লায় ভোট দেবো এবং কি দাঁড়িপাল্লায় ভোট দিলে ইনশাল্লাহ আমরা ইসলামের পথে চলতে পারবো ইনশাল্লাহ।
তোমার প্রথম ভোট কাকে দিবা?
আমার প্রথম ভোট ধানের শীষে দিব।
আল্লাহ তারুণের প্রথম ভোট দাঁড়িপাল্লা হোক, ইনসাফের ভোট হোক, দাঁড়িপাল্লা ভোট হোক এবং জন গণভোটে হা বলুন, দেশকে পরিবর্তন করুন।
আপনি কি এবার প্রথম ভোটার?
জি।
তা আপনার প্রথম ভোটটা কার পক্ষে হবে?
ধানের শীষ।
ধানের শীষে দেওয়ার কারণ কি?
আমার চোদ্দ গোষ্ঠী ধানের শীষ, চোদ্দ পুরুষ ধানের শীষ, তাহলে কারে দিব আর? আর কারো খানা নাই ধানের শীষের উপরে। অনেকগুলো ভালো গুণ, কোনটা চাইবেন আপনি? সব ভালো গুণ, বিএনপির কোনো খারাপ রেকর্ড নাই কা ভাই। এখন আছে পাত্রী সত্যি ওটি ওটি চলে না। আমরা ওই যে বিএনপি ধানের শীষ।
আলহামদুলিল্লাহ, একবার প্রথম ভোটার দাঁড়িপাল্লা দেব ইনশাল্লাহ। ইসলামী দল যদি দাঁড়িপাল্লা ক্ষমতা আসে তাহলে দেশে পরিবর্তন হবে, আমরা এটা কামনা করি।
তো ধানের শীষের তারেক রহমান তো বলছে সেও দেশের পরিবর্তন করবে।
না, তারেক রহমান যে কথা বলে আসলে এটা মিথ্যা, বানোয়াট কথা। এইসব কথা এখন মানুষ বোঝে না, দেশের মানুষ সব কিছু বোঝে, এখন সব কিছু পরিবর্তন হয়ে গেছে। দাঁড়িপাল্লা চলবে এবং আমরা দাঁড়িপাল্লা প্রথম ভোটার দেব ইনশাল্লাহ।
কাকে ভোট দিবেন?
অবশ্যই দাঁড়িপাল্লা দেবো।
কেন?
কারণ এতদিন বিএনপি কেও দিয়ে দেখছি, আওয়ামী লীগকেও দিয়ে দেখছি, দেশের কোনো উন্নতি হয় না, আর অবনতি হয়েছে। এবার দাঁড়িপাল্লা দিয়ে আমরা দেখতে চাই যে দাঁড়িপাল্লায় যে জামাত ইসলাম আছে তারা দেশের কি উন্নতি করতে পারে।
কাকে ভোট দিবেন ভাই?
ভোটের বিপক্ষে।
হ্যাঁ, বিপক্ষে। আপনি ভাই?
দেখি যাকে বেটার মনে হয় ওকে দিব। যাকে এখনো ভাই চিন্তা ভাবনা করা হয় না ওরকম ভাবে, চিন্তা ভাবনা করে দেখি।
কাকে মনে হয়? আপনি মনে মনে একজন আছেন? কাকে ভোট দিবেন?
অবশ্যই দাঁড়িপাল্লা।
কেন ধানের শীষে দিবেন না কেন?
ধানের শীষ নৌকা এদেরকে অনেক দেখছি, কিন্তু এদের প্রতি কোনো আত্মবিশ্বাস, কোনো এদের প্রতি কোনো বিশ্বাস আর দ্বিতীয়বার আস্থা কর।
জামাত ইসলামে যদি একই কাজ করে?
জামাত ইসলাম যদি একই কাজ করে তাহলে এই জাতির জন্য দুর্ভাগ্য ছাড়া কিছুই না।
আমি চিন্তা করলাম সব দলই তো দেখলাম, একবার বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতা এনে দেখি। হ্যাঁ, দেশে আহ্বান জানাচ্ছি এই জন্য দেশের জনগণকে যে একবার অন্তত জামাত বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করে একবার তাদেরকে পরীক্ষা করা দরকার। এই জন্যই আমরা সর্বস্তরের জনগণ, যারা ভোটার ভাইয়েরা আছে, মা ও বোনেরা, সবাই যেন আমরা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিই এবং হা ভোটে জয়যুক্ত করে একটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি।
অনেকে যে বলতেছে যে জামাত আসলে মহিলাদের স্বাধীনতা নষ্ট হয়ে যাবে।
স্বাধীনতা হলো তো এটা মহিলাদের নিজস্ব ব্যাপার, এটা তাদের অধিকার।
তো জামাত ইসলামরে ভোট দিলে তো মানুষ ফ্যামিলি কার্ড থেকে বঞ্চিত হইব।
ফ্যামিলি কার্ড তো এটা একটা ধোঁকাবাজি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
জামাত ইসলামকে ভোট দিলে তো নারীরা স্বাধীনতা হারাবে, এর পক্ষে আপনি কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। নারীরাদের নারীরা বাসাতে বেরোলে নিরাপত্তা সহকারে বের হতে পারবে এবং যে গ্রামে অনেকে সংসার ছড়াইতেছে যে নারীরা গর্তে বেরোলে নাকি ওরা ওদের গর্তে বেরোতে দেবে না, পর্দা মেনটেন করে চলতে হবে। আসলে বর্তমান জামাতে আমির শফিকুল ইসলাম বলছে যে নারীরা এখন নিশ্চিতভাবে গর্তে বেরোতে পারবে এবং ওদের নিরাপত্তা সরকার বহন করে, ওরা ক্ষমতা গেলে ওদের নিরাপত্তা সরকার দিবে। আপনারা গুজব ছড়াবেন না, নারীদের নিরাপত্তা ইনশাল্লাহ দেওয়া হবে।
দিবেন?
আমি দাঁড়িয়ে পাল্লায়।
জীবনের প্রথম ভোটটা আমি কাকে ভোটটা দিব আপনি যদি একটু সাজেস্ট করতেন।
ভোট দেওয়ার তো অপশন অনেকগুলো পাবেন, ভোট ব্যালট পেপারটা যখন সামনে পাবেন আপনি অনেকগুলো অপশন পাবেন না।
জি।
আপনার যাকে মনে হয় ভোটটা দিলে সে ওইটাকে সর্বোত্তম ব্যবহার করবে ক্ষমতায় গিয়ে, তাকে দিবেন।
জি
এটা এখন ডিসিশন নেবেন না, এটা একদম ভোট কেন্দ্রে গিয়ে ব্যালট পেপারটা আপনার সামনে রেখে তারপর ডিসিশন নেবেন।
না, ধন্যবাদ।
ভোট কারো কথায় দেওয়া উচিত না, ভোট কারো অপিনিয়নে দেওয়া উচিত না, ভোট নিজের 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 ইচ্ছায় যোগ্য প্রার্থীকে দেওয়া উচিত।
আর তারপর আপনি আপনার মতে যোগ্য কে?
আমি এখন পর্যন্ত ভোটের ওই যে স্লিপটা বাইর করি নাই, আমার ওই ভোটার আইডি কার্ডে এক এলাকার, আমি আছি আরেক এলাকায়। তো স্লিপটা বাইর করবো, তারপরে দেখবো কোন আসনে পড়ছে। ইনশাল্লাহ চেষ্টা করবো এইবার ভোটে পার্টিসিপেট করার। গত ষোলো বছরে পারি নাই, এইবার ফার্স্ট টাইম পার্টিসিপেট করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই, Big fan.
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।